হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ 25 জনের অধিক ছাত্রী। খাবার খেয়ে হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বহু ছাত্রী। স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ। হোস্টেলের খাবার খেয়েই বিপত্তি ঘটেছে বলে দাবি চিকিৎসকের। ঘটনাটি ঘটেছে উদয়পুর নবোদয় বিদ্যালয়ের হোস্টেলে। ত্রিপুরার উদয়পুর নবোদয় বিদ্যালয়ের হোস্টেলের খাবার খেয়ে 25 জনের অধিক ছাত্রছাত্রী ভর্তি হতে হয়েছে হাসপাতালে। স্কুল কর্তৃপক্ষের অবহেলার অভিযোগ উঠেছে। মুখ বন্ধ রেখেছে ছাত্রছাত্রীদের, স্বীকারোক্তি চিকিৎসকের। জানা যায়, রাতে খাবার খাওয়ার পর থেকেই অসুস্থ হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। তবে স্কুল থেকে বলা হয়েছে ভাইরাল ফিভার, কিন্তু উদয়পুর গোমতী হাসপাতালের চিকিৎসক বলেছেন ভাইরাল ফিভার নয়, খাবার থেকেই এই সমস্যার জেরে অসুস্থ হয়েছে ছাত্রীরা। তবে স্কুল কর্তৃপক্ষ সেই দায়ভার নিতে চাইছে না এবং তাদের তরফ থেকে কোনো ধরনের চিকিৎসা না করেই বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে ছাত্রীদের। এ নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
কি?
নবনীতা মজুমদার।
বাড়ি কই?
পালাটানা।
কি হয়েছিল?
আমার ফার্স্টে ফিভার হয়েছিল, ফিভারের থেকে তারপর লুজ মোশন আর ভমিটিং। এখন শরীর অনেক পরশু দিন থেকে।
কবে থেকে? মিড ডে মিলে কোনো খাবার টাবার? কতজন তোমরা অসুস্থ হয়েছো একসঙ্গে?
প্রায় 20-25 জনের মতো।
কি কারণে হঠাৎ সবাই অসুস্থ?
এটা ভাইরাল ফিভার বলছে।
কারা বলছে?
এখানে যে একজন নার্স আছে, উনি বলছেন যে এটা ভাইরাল ফিভার।
কোন জায়গার?
জওহর নবোদয় বিদ্যালয়।
নবোদয় বিদ্যালয়। তারা বলছে যে ভাইরাল ফিভার। এটা কি তোমরা mid day meal খাওয়ার পরেই এমন, তারপরে থেকে কি সবাই অসুস্থ?
না।
আচ্ছা, আমি তো বাড়ি থাকি, কিচ্ছু কইতে পারতো না, যে ছাত্ররা কইতে পারবো, স্টুডেন্টরা কইতে পারবো।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম মেরি জমাতিয়া।
আচ্ছা, কি হয়েছে মেয়ের?
কি হয়েছে এখন, মানে ডায়রিয়া হইতেছে, জ্বরও হইতেছে, ঘন ঘন টয়লেট যাওয়া লাগে, এটা আর কি।
এটা কি mid day meal খাওয়ার পরের থেকে?
Chabai pore de. Mai chabai pore de. Miya phuru sari tma ma chalai nirok? কালকে রাত্রে বলে সয়াবিন বলে খাওয়াইছে।
আচ্ছা, তারপরে থেকে সমস্যা।
হ্যাঁ।
এটা জওহর নবোদয় বিদ্যালয়।
হ্যাঁ, জওহর নবোদয় বিদ্যালয়।
নবোদয় বিদ্যালয়ে আমি শুক্রবারে মর্নিং করতে আসলাম। শুক্রবার না, শনিবারে মর্নিং করতে আসলাম। শনিবার দিন মর্নিং ডিউটিতে দেখলাম যে ছয় সাতজন বাচ্চারা নিয়ে এসে, এর মধ্যে দুই তিনজন বমি পায়খানা, আর এক দুইজন বমি, আর এক দুইজন জাস্ট জ্বর ভাব, এই ভাব। তো আলটিমেটলি জিজ্ঞাসা করলাম, "কালকে কি খাইছো?" কইছে, "মাছ দিয়া ভাত খাইছি।" এবং সবার মুখেই মাছ। তারপরে জিজ্ঞাসা করলাম, "আর কি আজকে সকালে কি খাইছো?" "ঘুগনি খাইছি, রুটি ঘুগনি।" তো রুটি ঘুগনিতে তো আর হওয়ার কথা না, আর খাওয়ার সাথে সাথে হয় না। সাধারণত যদি কোনো খাওয়ার থেকে হয়ে থাকে, মিনিমাম 6 ঘন্টা সময় লাগে। তো রাত্রেবেলা হয়েছে, সকালবেলা হয়েছে, হ্যাঁ, আর কেউ কেউ আবার রাত্রেবেলা ভোর রাত্রের থেকে শুরু হয়েছে, তার মানে কি 4 থেকে 6 ঘন্টা সময় নিছে। তো আমার কাছে মনে হয়েছে কোনো একটা খাবার থেকে পয়জনিং হয়েছে, তারপরে এই বাচ্চাগুলি অসুস্থ হয়েছে।
আচ্ছা, মোট কতজন আনুমানিক?
প্রথম দিনের হিসেবে আমি শনিবার সকালে প্রথম দেখলাম ছয়জন, তারপরে সাত আটজন দেখছি। সবারই প্রায়, এর মধ্যে 50% বমি, পায়খানা আর লেথার্জিক ভাব, ডিহাইড্রেশন হয়ে গেছে। আর বাকি কয়েকজনের শুধু বমি, আর বাকিরা জ্বর আর পেট গোলায় অথবা পেট ব্যথা এমন।
স্যার।
এবং গতকালকেও আমি ইভিনিং ডিউটি করছি, that means রবিবার। রবিবারও আমি দেখছি যে কিছু কিছু গার্জিয়ান তাদের বাচ্চাটারে, অসুস্থ হয়ে গেছে নবোদয়ে, পেট খারাপ, বমি, জ্বর, তারা নিয়ে এসে। এর মধ্যে আমি ভর্তি করছি, ওই দিন প্রথম দিন একটা মেয়েরে ভর্তি করেছি, আর গতকালকে সন্ধ্যার সময় যে ছেলেটা আনছে, হ্যাঁ ভর্তি করেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।